এর ভিডিওতে আমি কথা বলবো নগদের রিফান্ড প্রক্রিয়া সম্পর্কে, অর্থাৎ রিফান্ড প্রক্রিয়া কি এবং এর মাধ্যমে কি টাকা ফিরিয়ে আনা সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনি যখন নগদ থেকে রিচার্জ বা কোনো পেমেন্ট করে থাকেন, তখন সেই সময় যদি নগদের সার্ভিস সেন্টারে নেট কানেকশনের প্রবলেম হয়ে থাকে বা আপনার ফোনের সাথে সংযোগের কিছু ত্রুটি হয়ে থাকে, সেক্ষেত্রে এই রিফান্ড প্রক্রিয়াটা শুরু হয়। এবং যদি রিফান্ড প্রক্রিয়াটা শুরু হয়, তখন আপনি ওই রিচার্জ করা টাকা যার অ্যাকাউন্টে পাঠিয়েছেন বা পেমেন্ট করেছেন সে পাবে না, বরঞ্চ আপনার অ্যাকাউন্ট থেকেই টাকাটা কেটে যাবে। তখন রিফান্ড প্রক্রিয়া শুরু হয়। তো এখন আমি কথা বলবো যে রিফান্ড প্রক্রিয়ার মাধ্যমে কি টাকাটা কি ফিরিয়ে আসা সম্ভব, আসার কি কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, আসার সম্ভাবনা আছে। মনে করেন যেহেতু রিফান্ড প্রক্রিয়া শুরু হয়েছে, সেহেতু আপনার কার্যরত অবস্থায় টাকাটা ফিরিয়ে আসবে কোনো দিন। তো আপনি যদি খুবই তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে টাকাটা ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আপনাকে নগদের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে ফোন দিতে হবে। ফোন নাম্বারটা হচ্ছে 16167, এই নাম্বারে ফোন দেবেন। তো ফোন দেওয়ার পর তারা ফোনটা রিসিভ করবে। তখন আপনি আপনার সমস্যাটি বলবেন যে আমি রিসিভ করেছি বা পেমেন্ট করেছি, কিন্তু যে নাম্বারে করেছি সে নাম্বারে যায়নি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছে। তখন তারা আপনার সমস্যাটি বুঝতে পারবে। তখন আপনাকে কিছু আপনার তথ্য নিবে, অর্থাৎ যেমন টেক্সট আইডি, তারপর যে পেমেন্টটা করেছেন সেটা টেক্সট আইডি, কয়টার সময় এবং কত টাকা আপনি পেমেন্ট করেছেন বা রিচার্জ করেছেন সে সম্পর্কে তথ্য নিবে। তো তথ্য নেওয়ার পর আপনার সমস্যাটির একটা রিপোর্ট তৈরি করবে। তো রিপোর্ট তৈরি করার পর তারা পাঠিয়ে দিবে এবং সেখান থেকে আপনাকে ফোন দিবে যে আপনার কাজটি চলেছে। যখন আপনি এটা রিপোর্ট করবেন তখন আপনার কাজটি আরও দ্রুত হবে। এর ফলে আপনি টাকাটা ফিরিয়ে আনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনার অনেক উপকারে আসবে। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much.